আমাদের তারেক রহমান দেশ যে একত্রিশ দফা ঘোষণা করেছেন একত্রিশ দফা পরিপূর্ণভাবে বাংলাদেশের সফলভাবে প্রয়োগ করার জন্য একটি জাতীয় নির্বাচন দরকার অচিরেই গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ তাদের নেতা নির্বাচিত করতে পারবেন এই সরকার যত দ্রুত একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে এবং এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফল যাতে এদেশের মানুষ দেখতে পারে সেই আশা ব্যক্ত করছি দেশবাসী এবং জাতীয় দল বিএনপি একটাই আশা করে সেটা হচ্ছে এই বিজয়কে চূড়ান্ত বিজয়ে পরিপূর্ণ করা সেটা হচ্ছে অচিরে গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ তাদের নেতা নির্বাচিত করতে পারবেন এবং দেশকে নতুন করে গড়ার প্রত্যয় ব্যক্ত করতে পারবেন এই আশাই ব্যক্ত করছি আমরা আশা করি অচিরেই আমরা একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন তার একত্রিশ দফা পরিপূর্ণভাবে বাংলাদেশের সফলভাবে প্রয়োগ করার জন্য একটি জাতীয় নির্বাচন দরকার এবং জনগণেরকে কল্যাণমুখী কর্মসূচি গ্রহণ করে তাদের সেবা করার জন্য নির্বাচন অতীব প্রয়োজন সেই জন্য আমরা আশা করব এই সরকার যত দ্রুত একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে এবং এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফল যাতে এদেশের মানুষ দেখতে পারে সেই আশা ব্যক্ত করছি পক্ষান্তরে আমি বলতে চাই দেশ নায়ক তারেক রহমান উনি যেই এদেশের মানুষ এবং মানুষের কল্যাণে যে চিন্তা করছেন নিরসভাবে কাজ করছেন সেই কাজকে বাস্তবায়ন করতে হলে আমাদের অচিরে একটি নির্বাচন জাতীয় নির্বাচন দরকার আমরা আশা করব অচিরে আমাদের এই নির্বাচন মাধ্যমে আমরা এদেশের মানুষের কল্যাণে কাজ করার জন্য সকল সময় প্রস্তুত ছিলাম আগামীতে প্রস্তুত আছি ইনশাল্লাহ राजा